আচমকাই মহিলাদের উপর চড়াও কিছু যুবকের। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি মহিলা পঞ্চায়েত মেম্বার সহ ছয়। ঘটনার কেন্দ্রবিন্দু পথশ্রী প্রকল্পের রাস্তা। এবার পথশ্রী প্রকল্পের রাস্তাকে কেন্দ্র করে বিবাদ চরমে পৌঁছালো। ঘটনাস্থল বাঁকুড়া 1 নম্বর ব্লকের জগদ্দল্লা গ্রামের রজকপাড়ায়। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রজকপাড়া থেকে একেবারে রাজ্য সড়ক পর্যন্ত একটি পাকা রাস্তার নির্মাণ। এলাকার মানুষের দাবি মেনে রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আওতায় সেই কাজ শুরু হলেও জল গড়ালো চরম বিবাদে। প্রসঙ্গত, ওই রাস্তা নির্মাণের শুরু থেকে জগদ্দল্লা রজকপাড়া ও তার ঠিক পার্শ্ববর্তী বাউলিপাড়ার মধ্যে একটা বাদানুবাদ তৈরি হয়। পরে প্রশাসনিক তৎপরতায়, অর্থাৎ বাঁকুড়া সদর থানার পুলিশের উপস্থিতিতে দুই পাড়ার প্রতিনিধিকে নিয়ে একটি সমাধান সূত্র আবিষ্কৃত হওয়ার পরেও গতকাল সন্ধ্যায় এই বিবাদের জল গড়ালো চরম শিখরে। রজকপাড়ার বাসিন্দাদের অভিযোগ, রোজগারের বিকেলের মতো তাদের মহিলারা পাড়ার নিকটবর্তী ক্লাবের সামনে গল্প করছিলেন। সেখানে তাদেরকে লক্ষ্য করে আচমকাই ইট পাটকেল ছুটতে শুরু করে বাউরিপাড়ার কিছু যুবক। এ ঘটনায় গুরুতর আহত হয় স্থানীয় মহিলা পঞ্চায়েত মেম্বার সহ ছয়জন। শুধু তাই নয়, মাথা ফাটেও বেশ কয়েকজনের, এমনকি এক মহিলার পেটে লাথি মারারও অভিযোগ ওঠে। যদিও পাউরিপাড়ার যুবকদের বিরুদ্ধে ওঠা অভিযোগ তারা অস্বীকার করে। তাদের পরিবারের দাবি, শুধু বিরূপ মন্তব্যের প্রতিবাদ করতে গিয়েছিল তাদের বাড়ির ছেলেরা, সেখান থেকেই ঝামেলা হয়। মারধরের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে তারা। ঘটনা চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার বিশাল পুলিশ বাহিনী। রজকপাড়ার তরফ থেকে একটি লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ বিভিন্ন তথ্য প্রমাণকে কাজে লাগিয়ে দু একজনকে ইতিমধ্যেই আটক করেছে। আর কয়েক মাস পর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের পূর্বে পথশ্রী প্রকল্পের রাস্তাকে নিয়ে দুই পাড়ার চরম বিবাদ। এতে রাজনৈতিক অবস্থান স্পষ্ট না হলেও আসন্ন নির্বাচনে ভারী প্রভাব পড়তে পারে বলেই অনুমান রাজনৈতিক মহলের একাংশের।
থাকিনি, ছেলেটা শরীর খারাপ তো, নাকে গ্যাস দিতে ডাক্তার ঘর গেছিলাম। তারপর দেখছি মারামারি হচ্ছে। তাহলে বাচ্চাটা ভাগ্যে পায়নি, পেটে আছে একটা ছেলে, গোড়ালে দিয়েছে, তার নাম শ্রীকান্ত বাউরি। হ্যাঁ, অনেক মারে যদি পেটে ব্যথা, লাইকেশন সিজার দুটো আছে। এই যে 5 মাস ছেলেটা হইলো হওয়া। তারপর আছে বলছে কি বাচ্চাটা পায়নি, আমার পাইলো। দিয়ে বলছে কি তুই তোর উপরে বেশি রাগ আছে, শত্রু আছে, তোমাকে আগে, তোকে আগে খুন করবো।
যেমন পাড়াতে মেয়েরা গল্প করে, এমনি বসে গল্প করছিলাম কিছুজন মেয়ে, হ্যাঁ, এমনি গল্প করছি। তো ওই বাউরি পাড়া যে বলছে, তাদের ওই কিছুজন দেখছি ছেলে, মানে 30-40 জন ছেলে মোটামুটি এসে দেখছি আজকে আমাদের উপর অ্যাটাক। ফার্স্ট আমাকে মারে মাথাতে একটা ছেলে, তারপরে মেয়েদের কাতালে ঢুকে সব ছেলেরা মারপিট। কিছুক্ষণ আমাদের পাড়ার ছেলেরা কেউ থাকে না, তারা সব কাজে গেছে আর গেছে। দিয়ে সব ওই ইট ছোড়াছুড়ি, আমার দুটো সিজারের পেশেন্ট আছে, তাদের পেটে লাথি মেরেছে, বাকিদের কারো মাথায়, কারো মুখে, কারো ঘাড়ে, কারো চুলে, মানে মেয়েদেরকে, এতগুলো মেয়ের উপর ওরা হেনস্থা করেছে। কারণ হচ্ছে একটা
ওরা টিটকারি করেছিল দিপরে আমাদের ছেলেটাকে। দিপরে ছোট ছেলেটাকে টিটকারি করেছে, ছোট ছেলেটা বাচ্চা ছেলেগুলোকে নিয়ে এসে আবার বলিয়েছে। দিপর আমরা বড়রা সবাই বারণ করেছি যে যাস না, বড়রা আসুক, ওরা যে বলবে যে টিটকারি কেন করছে। দিয়ে তখন ওরা ছেলেগুলোর কথা শুনে না চলে গেছে। দিয়ে বাচ্চা ছেলে দিয়ে সব বউ মানুষরা আবার ছেলেগুলো টানাটানি করে আনতে গেছে, দিয়ে ওরা ডেলা ফাড়া ফাড়ি লেগে গেছে। দিয়ে পরে সবাই ওই ডেলার জন্য ওরা ভাবড়াচ্ছে, ওরা ভাবড়াচ্ছে, যেমনি করে সবাইকারই বাজাবাজি হয়েছে, আমাদেরও হয়েছে।
রাস্তাটা লেগে আগে হয়েছিল রাস্তাটা।
রাস্তা হচ্ছে আমরা জানি না, আমাদের ষোলনার ছেলেকেও কেউ বলেনি। আর আমাদের ওইদিকে জায়গা আছে, আমার শ্বশুরের ভিটা আছে, কিন্তু আমাকে জানায়নি। তাহলে ষোলনাকে দেখলে আমাদেরও হয়ে যেত দেখা, কিন্তু আমাকে কেউ বলেনি। তাহলে বলেনি যে আমাদের ষোলনার ছেলে আপত্তি করেছে যে আমরা যে রাস্তা করতে দেবো না, তোমরা আগে একটা ফাইসালা আসো, আমাকে কেন জানানো হয়নি। কিন্তু ওরা বলেছে যে তোদের কে জানাবে, তোরা কে যে তোদেরকে জানাবো।
ইতিমধ্যে তো দুপক্ষই তো পুলিশকে ডেকেছিল।
হ্যাঁ।
সেখানে তো একটা মিটমাট হয়েছে।
মিটমাট হয়েছে স্যার, বড় বাবু মিটমাট করে দিয়েছে, ওরা ভুল স্বীকার করেছে।
পথশ্রী যে মানে রাস্তাটা হচ্ছে, সেই জন্য দু পক্ষ থেকে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। আর কারণ কি যে রাস্তাটা হচ্ছে অবশ্যই দরকার, সবাইকে রাস্তা দরকারই, এরাও সাপোর্ট করছে, রাস্তা আমাদের অবশ্যই চাই। কিন্তু এবার হচ্ছে হয়তো কোনো আমাদের তো গরিব মানুষ আছে, কারো কারো হয়তো একটা দু কাঠা জমি হয়তো ওইটার মধ্যে আছে, তো সে চেয়েছিল যে রাস্তাটা যেহেতু হচ্ছে, যে রাস্তাটা মাপ করে পর হোক, আর আমাদেরকে জানিয়ে পর হোক, একটা পাড়ার ব্যাপার, যে রাস্তাটা হচ্ছে সবাই জানছে যে হোক রাস্তা, কিন্তু এদেরকে কারোকে কোনো কিছু জানানো হয়নি, সেই জন্য এদের একটা বিক্ষোভ ছিল। এই হচ্ছে ব্যাপার।
দুপক্ষ তো থানায় ডেকে তো মিটিং হয়েছিল।
থানায় ডেকে মিটিংও হয়েছিল, কিন্তু তারপরে সিনিয়র সিটিজেন যারা যারা পাড়ার মধ্যে আছে তারা তো সব নিজের নিজের কাজে বেরিয়ে গেছে না, এটা মেয়ে ছেলেতে মেয়েতে আর
কিন্তু রাস্তাকে কেন্দ্র করে হয় না, এটা একটা ইগো লড়ার মতো হয়েছে। আর কালকে আমরা আইসি সাহেবের এখানে যে একটা মিটমাট এমনি যে ঝামেলাটা নিজেদের মধ্যে ছিল সেটা মেটানো হয়ে গেছিল। আজকে কাজের সময় কোনো কিন্তু ঝামেলা হয়নি, তারপরে কিটা হয়েছে সেটা আমরা কিন্তু বলতে পারবো না।
পঞ্চায়েতের মেম্বারও মার খেয়েছে।
হ্যাঁ, পঞ্চায়েতের বাবা আমি গেছিলাম, পঞ্চায়েতের মেম্বারও বলেছে আমাকে মারধর করেছে।
কেন ঘটনা, কেন কিসের জন্য এরকম হলো?
সেই ঘটনাটা এখন আমরা সঠিক জানি না, কারণ রাস্তা যখন ছিল আমি 3টা পর্যন্ত, 3টার পরে এসে দেখেছি তোমার রাস্তার কাজ হয়েছে, কাজ পরিষ্কার, কোনো জেসিবি না, যখন কাজ হয়ে গেছে, তারপরে এই ঘটনাটা ঘটেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।